Class 7 English lesson 10, the Echoing Green, কার লেখা? William Blake. তো ইকোয়িং গ্রিন কবিতাটা খুব সুন্দর একটা কবিতা, দেখো এর সম্পূর্ণ বাংলা মানে বলে দিচ্ছি আমি। তো এখানেতে কি বলা আছে যে the sun does arise, অর্থাৎ সূর্য উঠল, and make happy the skies. R sky মানে কি? আকাশ। স্কাইয়ের প্লুরাল করা হয়েছে স্কাইজ। এটা স্কাই মানে হচ্ছে যে আকাশ, আকাশের প্লুরাল করা হয়েছে স্কাইজ করা হয়েছে, অর্থাৎ আকাশকে এখানে কি করে দিয়েছে না মেক হ্যাপি, খুব খুশি করে দিয়েছে। The merry bells ring, merry মানে হচ্ছে যে আনন্দ, মেরি মানে কি? আনন্দ, অর্থাৎ আনন্দের ঘন্টা বাজছে। টু welcome the spring, কি জন্য আনন্দের ঘন্টা বাজছে? To welcome the spring. Spring মানে কি? স্প্রিং মানে বসন্ত, স্প্রিং মানে বসন্ত, অর্থাৎ বসন্তকালকে welcome করছে, অভ্যর্থনা জানাচ্ছে আসার জন্য। The skylark and the thrush, এখানে দুটো পাখির নাম বলা আছে। স্কাইলার্ক একটা পাখি, থ্রাস হচ্ছে আর একটা পাখি। তো তাহলে স্কাইলার্ক, থ্রাস এগুলো কি পাখি? তোমাদের পরীক্ষায় খুব আসে যে এই কবিতায় কোন কোন পাখির নাম উল্লেখ করা আছে, তখন তোমরা বলবে স্কাইলার্ক এবং thrush. The birds of the bush, এরা ঝোপের মধ্যে থাকে। বুশ মানে কি? ঝোপ। বুশ মানে হচ্ছে ঝোপ। এই সমস্ত পাখিরা স্কাইলার্ক, থ্রাস, এরা হচ্ছে কোথায় থাকে না বুশ বা ঝোপের মধ্যে থাকে। সিং লাউডার অ্যারাউন্ড, সেখান থেকে কি করছে? লাউডার মানে হচ্ছে যে জোরে, খুব জোরে, লাউড। অ্যারাউন্ড মানে চারপাশে, অ্যারাউন্ড মানে চারপাশে, সিং মানে গান করছে। To the bell's cheerful sound, bell মানে ঘন্টা, চিয়ারফুল মানে আনন্দের, সাউন্ড শব্দ। তো এই যে তাহলে যে ঘন্টা বাজছে সেই ঘন্টার আনন্দের শব্দের সঙ্গে কি হচ্ছে না পাখিগুলোও গান করছে। কোন কোন পাখি গান করছে না স্কাইলার্ক পাখি আর থ্রাস পাখি। While our sports shall be seen, আমাদের তখনই আমাদের কি দেখা যেত? খেলাটা দেখা যায়। অন the Echoing green, কোথায় না এই ইকোয়িং গ্রিনেতে, অর্থাৎ সবুজের পরিবেশে। ওল্ড জন, বৃদ্ধ জন, উইথ হোয়াইট হেয়ার, তার চুলগুলো কেমন? হোয়াইট, সাদা হয়ে গেছে। ডাজ লাফ, সে হাসে, অ্যাওয়ে কেয়ার, দূর থেকে হাসে, কেয়ার আর হচ্ছে যে আমাদের কেয়ার করে, খুব যত্ন নেয়। সিটিং আন্ডার the okay, তিনি বসে থাকেন কোথায় না ওক গাছের নিচে। অ্যামং the old folk, আর অনেক বৃদ্ধ মানুষের মধ্যে। ওল্ড ফোক বলতে অনেক বৃদ্ধ মানুষ বলছে, অনেক বৃদ্ধ, অনেক বৃদ্ধ, তাদের মাঝখানে বসে তিনি কি করেন না তিনি আমাদেরকে কেয়ার করেন। They laugh at our play, তারা আমাদের খেলাতে হাসেন। And soon they all say, আর তখনই তারা বলেন, such such were the joys, হ্যাঁ, এত সাচ সাচ মানে অনেক, আরও অনেক, ওয়ার the জয়েস, ঠিক এরকম আনন্দ আমরাও পেতাম। When we all girls and boys, যখন আমরা ছেলেরা এবং মেয়েরা, ইন our youth time, আমরা যখন যৌবনে ছিলাম তখন কি করতাম, were seen on the echoing green, তখন আমাদেরকেও দেখা যেত এই ইকোয়িং গ্রিনেতে। Till the little ones weary, যখনই শেষ, যতক্ষণ না কেউ একজন বাচ্চা, উইয়ারি মানে হচ্ছে যে ক্লান্ত, ক্লান্ত হয়ে যেত ততক্ষণ আমরা খেলে যেতাম। No more can be merry, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। মেরি মানে কি আনন্দ। The sun does descend, একেবারে সূর্য, ডিসেন্ট মানে হচ্ছে যে এখানে অস্ত যাওয়া, সূর্য যতক্ষণ না অস্ত যাচ্ছে ততক্ষণ আমরা খেলতাম। And our sports have an end, অবশেষে আমাদের খেলা শেষ হয়। Round the laps of their mother, তখন তারা কোথায় চলে যায় না তাদের মায়েদের ল্যাপে চলে যায়। ল্যাপ মানে হচ্ছে কোল, ল্যাপ মানে কোল। তখন তারা কি কোথায় যায় না মায়ের কোলে ফিরে যায়। মেনি সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স, অনেক ভাই বোন আছে। Like birds in their nest, পাখিরা যেমন তাদের বাসায় থাকে তেমন সব ভাই বোনেরা আমরা বাসায় ফিরে যেতাম। আর রেডি ফর রেস্ট, আর আমরা তখন কি করতাম না রেস্ট নেওয়ার জন্য রেডি হতাম, বিশ্রাম নেওয়ার জন্য। And sport no more seen, আর খেলা দেখা যায় না। অন the darkening green, এই যখন অন্ধকার হয়ে যায়, ডার্কেনিং মানে অন্ধকার হয়ে যায়, গ্রিন অর্থাৎ সবুজ যে পরিবেশ সেখানে যখন অন্ধকার হয়ে যায় তখন আর খেলা দেখা যায় না। কবিতার সম্পূর্ণ বাংলা মানে বলে দিলাম। এর পরের ভিডিওতে তোমাদের সমস্ত অ্যাক্টিভিটিসগুলোর আনসার করে দেব।